নমরুজ বলে ইব্রাহিম রশি দিয়ে বাঁধ আগুনে ফেল বিশাল আগুনের কুন্ডলি করে সৈয়দিন ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাধা সৈয়দিন ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলায় সৈয়দিন জিব্রাহিম বলে সৈয়দিন ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে ধামিয়ে দেয় সাইয়দ ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট नीड ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়দ ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাখটি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান পারো পার অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি থাকে আজ বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব এক ফুল বাগান সুবান পড়েন আল্লাহ বলেন খুলনা আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি করে কিন্তু আজকে জন্য তোর দিবি কয়েকদিনের জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের না লাগে যায় সুবান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যা আমি কি করুম আল্লাহ কয়েবার দাও আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহ আকবর সেদিন ইব্রাহিমে আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলেন চিল্লা এখন কয়দিন একটা পশু ফুড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেক বেঁচে বেঁচেছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যে সুখ আমোদ ফুর্তি আনন্দ আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লাইক সুবাহ এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না পড়ে আল্লাহ আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্রদে বার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান পড়ে আল্লাহর বাহিনী বাউদা আউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক না এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামরানো বাড়াই দিছে নমরুদ এবার আই এম এ ডান্সার ড্যান্সার ডিসকো ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বের হয় না ওমিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরিয়ে আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয়ে নমরুদ আজীবন করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদে মারা শুরু করছি মারতে মারতে বেহুস মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদকে এবার আমার জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানায় কি দিয়া কথা কন এবার কামার জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাউন কি বা নামরুদ কেউ হবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুমবাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো কে বলে গোলাম ইব্রাহিমের তোমাদের জন্য শিক্ষা শিক্ষা আছে আছে ইব্রাহিমের জীবনের জন্য ও নবী আমি কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সোমারণা পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিকই না ইফ ইউ অণ্ড দা সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাগ অ্যাভে লুক টু দা হলি কোরআনে সুবানাল্লা পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শনব তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দ ইব্রাহিম ঠিক ঠিকা আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা আরো জোরে সবাই মিলে বলে মিল্লা চাবি হুয়া মুসলিম ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম আবী হুয়া সাম্মা কুল তোমাদেরকে মুসলমান নামকরণ করেছে আবার আল্লাহ বললেন আসलिम ইব্রাহিম তুমি সবারের মুসলমান বানাও আগে নিজে মুসলমান হও আসलिम ক্বালা আসলামতু লিরব্বিল ও ইব্রাহিম তুমি মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত সৈয়দ ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মা কে না ইবারাহিম ইয়াহুদিয়ৌ ওলা না মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামের সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন পরে সহনশীলতা নাই সে অন্য পড়ুক সে অন্য মতদের হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগোলাস করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা কতুয়াছে নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিষ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেবের কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্ন ইব্রাহিম লা হালিমুন ওয়া হুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বলতে হবে ঠিক কিনা আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিম আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাই ইসলাম কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে খলিল মানে সাইদান ইব্রাহীন কে বানিয়েছেন খালিল আর বিশ্বনবী কে বানাইছেন হাবিব বিশ্বনবী কি বানাইছে আর সাইদান ইব্রাহিম খালি বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহি কা ঘোড়া কুচ না হতো ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোহান করবেন কইবেন না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই সাইয়েদনা ইব্রাহিম বাবা বিশ্বনবী ওনার অজস্তন সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আছে না নাই মিল আছে না নাই আমি কোরআন হাদিস ঘেটে ষাটটা মিল পেয়েছি কয়টা সাইয়েদনা ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল মিল হচ্ছে ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণবীর চেহারা প্রায় ওই রকমই ছিল বিষ্ণবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সাইদান ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফনজুর সাহেবুম আর সাইদান ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সাইদিন ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে না নাই দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্বনবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সায়েদানা ইব্রাহিমের ক্ষেত্রেও ওসোয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকদ কানালাকুংফিয়া রসুন ওসোয়াচুন হাসানা তোমাদের জন্য রাসুলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বললেন ওসোৱায়ে হাসানা আবার সায়েদানা ইব্রাহিমের ক্ষেত্রেও বললেন উসুয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও ওসোয়ায়ে হাসানা আছে হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কবিরা আমাদের মডেল না নায়করা আমাদের মডেল না শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব আমাদের মডেল হচ্ছে সৈয়দান ইব্রাহিম বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন ওসুয়ায় হাসানা দুইজনই উত্তম আদর্শ কটা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচ মধ্যে বাপ বেটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমি মিনার রসুল দৃঢ় প্রত্যয়ী নবী পাঁচজন কারা সেহেদ আন নোহ সহেদন ইব্রাহিম সহদান মুসা সেদান আইসা বিশ্বনবী মাহমুদ রসুলুল্লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রুসুল এই পাঁচজনের মধ্যে বাব বেটা দুইজন আছে না নাই এরপরে বাব বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবাহ বাব বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় সেদান ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কি না বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোনো বড়ায় আট কোনো বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কন এই ছোট্ট মোহাম্মদ মোহাম্মদাহু আসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা একটা লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু লুঙ্গি খোলে না বিশ্বনবীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমা তু সাহিয়া দুধমা উনি বলেন এই কোরআশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পাললাম। এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন আল হায়া ও সহবাচম মিনাল ইমান এই লজ্জা অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর সেও পাতলা কথা কন আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না ওরনাগুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এ হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতিক হেজাব আপনার রুচির প্রতিক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চল্লা এখন ঠেকেরা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি থাকে উলঙ্গ এরকম নারীদের প্রদর্শন করে এরা ন্যাকেট দেহকে নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণের সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিতা দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে ঘর নির্মাণে অংশগ্রহণ করেছেন অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে শুভারল্লা কর বিশ্বনবীর চাচা আবু তালেব বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হলছে তুমিও খোলো বিশ্বনবীর কেন আমি খুলুম না বিশ্বনবী বলে খুলব না আবু তালে বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুস হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবানালা পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবানালা করবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করেছেন সৈয়দিন ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবহানাল্লাহ গোটা বিশ্বের সব আল্লাহওয়ালাদের ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিকই বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিনুওয়ালা ভয় নাই চিন্তা নাই চুমুল আলাউ না কুমতু মমিনীন বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমান ইমানে পার্থক্য আছে না নাই কথা ইমানে প্রয়োজনে কথা বলে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটের ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে না নাই যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য কথা বলে না মান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসলে নাই যেইমান দিন কায়েবের আন্দোলনে রে ধার ধারে নাম যেইমান লেবাজ ধারি কোরান হাধি স্তওপরে নাপ যেইমান খাজার নামে মাজার গড়ে ফুল কামায় কামায়ে নাই না হ্যাঁ যেইমান শিরকিয়াতে র আমল করে ভি না হয় যেইমান ইমানে ভোলে নাস্তিকতার মঞ্চেই ওঠে। যেইমান মান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যে শুধুই কেবল খায় দায় আনন্দ করে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই মুখে ফুটায় ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক কিনা ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ও ইমান পার্থক্য আছে সাইদানা ইব্রাহিম হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছে কারণ হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নি হাররামতুল মদিনা কামা হাররাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সৈয়দ ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হদুদুল হারাম আছে হেরামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলা কিলি ঘুষা ঘুষি কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে বের করে মারিস কথা বোঝা নাই এটার ভিতরে মারামারি নাই তো এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সৈয়দানা ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্ব নবী মিল আছে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দুরুদে পড়ি ওই দুরুদের মধ্যে বাব্যাটা দুইজনের দোয়া আছে না নাই এই দুরুদটারে সৈয়দানা ইব্রাহিমের নাম ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ কামা সল্লাইতা আলা ই বরাহি ওয়া আলা আলি ই বরহিদ উমাজিদ আমরা বলি আল্লাহ ছেদান ইব্রাম আলাইহি সাল্লাম এর উপর তার পরিবারের উপর যেমনি রহমত করেছেন বিশ্বনবীও তার পরিবারের উপর আপনি রহমত নাজিল করেন এরপর পরী আল্লাহাম্মবারিক আলা মোহাম্মদ ওয়ালা মহাম্মদ কামা বারাক আলাহ হামিদ মজিদ সায়েদন ইব্রাহিম তার পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্ব তার পরিবারের উপর ওরকম বরকত নাজিল করে দে কয়টা মিল পাইছেন বাপ বেটার মধ্যে